হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3 পিস হাউজে বাম্পার অফার প্রাইজের হোয়াইট গোল্ডের 4 পিস নিয়ে এসেছি আজকে। একবারে আপডেট ডিজাইন নিয়ে এসেছি। প্রথমে একটা রানী গোলাপ কালার দিয়ে শুরু করলাম। দেখেন জামার কাজগুলো এত সুন্দর এবং ওড়নাটাও অনেক সুন্দর, হাতাতে কাজ করা আছে। তারপরে একটা হালকা গোলাপ, পুরো জামায় কাজ করা, সিকোয়েন্স প্লাস সুতার কাজ আছে। এখানে দেখেন ওড়নাটা এত সুন্দর, দুই পাশে কাটওয়ার করা আছে, এগুলো হাতাতেও কাজ হবে। এরপরে সাদার ভেতরে দেখালাম, সাদাটা দেখেন অনেক সুন্দর, এটা সেলোয়ার। এরপরে আমরা দেখাবো ওড়না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সামনে আসছে মায়ের রমজান উপলক্ষে এগুলো একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইনে কাপড়গুলো নতুন আসছে, একবারে নিউ কালেকশন নিয়ে আসলাম। প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়। এগুলো থ্রি পিস সবাই বিক্রি করছে দেখেন বিভিন্ন শপ থেকে 1800 2000, সেখানে আমরা একবারে অফার প্রাইসে ছাড়ছি মাত্র 1200 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্টক আমাদের সীমিত। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত কম দামে এত ভালো আনকমন থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কেননা আমাদের এগুলো কিন্তু থাকে না। আমরা ভিডিও ছাড়া 2-3 ঘন্টার ভেতরে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। এই কালারটা দেখেন এত সুন্দর কালার, মন জুড়ানো কালার, কাজগুলো এত জমানো, সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, প্রত্যেকটার ওড়না কাটোয়ার করে ডিজাইন করা আছে, আর হাতায় আপনার ডিজাইনগুলো করা আছে। দেখেন হাতে প্রত্যেকটার হাতে কাজ আছে। ওড়নাগুলো দেখেন এত সুন্দর, মাত্র 1200 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যার যেমন পছন্দ কমেন্টসে আমাদেরকে জানিয়ে দেবেন।
এটা একটা বাঙ্গি কালারের ভেতরে দেখেন অনেক সুন্দর, ওড়নার কাজটা পুরো ওড়নায় কাজ করা। এটা একটা সাদার ভিতরে থাকছে, সাদার ভিতরে কালো সুতার কাজ, ভেতরে সিকোয়েন্স করা আছে, এত সুন্দর লাগছে দেখেন হাতাটা কত সুন্দর। ওড়নাগুলো একবারে 2.5 গজ পুরো 5 হাত ওড়না হবে। ওড়নার কাপড় জামার কাপড় সব এক হবে। এবার একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, দেখেন কালারটা অনেক সুন্দর। এটাও থাকবে 1200 টাকায়। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেরি নয়, যার যেটা পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায় ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাবেন। দেখেন এটা পায়জামাতেও কাজ করা আছে। এটা একটা রানী গোলাপ কালার, ওড়নাটা কি ডিজাইনটা একবারেই নতুন। এটা একটা পেস্ট কালারের ভেতরে থাকছে, এটাও থাকছে 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। প্রত্যেকটার এনার কিন্তু ভেতরে দেওয়া আছে। এটা একটা জর্জেটের ভিতরে থাকছে, ইন্ডিয়ান জর্জেট। এটার প্রাইস একই থাকবে। এটা গোলাপ কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর, পুরো জামায় সিকোয়েন্স করা আছে পাটটা, ওড়নার দুই পাশে এরকম পাট দেওয়া আছে। এটাও থাকবে মাত্র 1200 টাকায়। আর দেরি নয়, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটাও একটা জর্জেটের ফোর পিস সবুজ কালারের ভিতরে, এটাও থাকছে 1200 টাকায়। হাতার কাজটা দেখেন কত গর্জিয়াস, জামার কাজটাও থাকবে গর্জিয়াস, গোল্ডেন জরি সুতার কাজ। এটা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা গ্লাক্সি জর্জেট, ভেতরে এনার পায়জামা এক জায়গায় দেওয়া আছে। এখানে 4.5 গজ কাপড় থাকে। এটা থাকছে ওড়না, ওড়নাটা বড়, এত বড় ওড়নাটা প্রিন্টেড থাকছে। এটাও থাকবে 1200 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, সিকোয়েন্স করা, ডিজাইনটা একবারে নতুন। ওড়নাটা কাজটা দেখেন এত সুন্দর, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা একটা নেটের ভিতরে, সামনে পিছনে দুই পাশে কাজ আছে, অনেক সুন্দর। এটা হাতাতেও কাজ আছে দেখেন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর কে কেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। এটা একটা ইন্ডিয়ান জর্জেট, মিষ্টি কালারের ভিতরে থাকছে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও না আবার দেখা হবে। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগুলি, বগুড়া। আসসালামু আলাইকুম।